নমস্কার, Moumita's cooking J and M চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি, পুরোপুরি নিজস্বভাবে বানাবো। এই রেসিপিটা আশা করছি তোমরা কোথাও দেখোনি। চিকেনের রেসিপির নাম হচ্ছে সাম্বার চিকেন। তো শুরু করছি। আমার একদম স্পেশাল একটা রান্না, আমি নিজের মতো করে রান্নাটা করেছি আর নিজেরই দেওয়া নাম দিয়েছি। রান্নার নাম হচ্ছে সাম্বার চিকেন। পুরো একদম শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে। তো চিকেনে দেখো বোনলেস পিসগুলো কি হয়, আমরা অনেক সময় চিকেন কষা বা চিকেন কারির সাথে খেতে পছন্দ করি না, তখন কি করি আমরা, কে সলিড খাবে সেই নিয়ে ভাবনা চিন্তা করি। তো সলিড যারা খায় না তাদের জন্য আর সলিড যারা পছন্দ করে তাদের জন্য, দুজনের পক্ষেই খুব ভালো একটা রেসিপি, দুরকমভাবেই খাওয়া যাবে, মানে সবাই পছন্দ করবে। তো দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে আমি চিকেনগুলোর যে সলিডের পিসগুলো রয়েছে ওইগুলোকে আমি একটু পাতলা পাতলা মতো কেটে দিচ্ছি, মানে ডুমো ডুমো করে মোটা মোটা রয়েছে, তো তার মাঝখান দিয়ে আমি কেটে কেটে এগুলো একটু পাতলা করে নিচ্ছি, যাতে চিকেনটার ভেতরে সমস্ত মশলা ঢোকে আর চিকেনটা সফট আর খেতে ভালো হয়। তো এই পাতলা করার পদ্ধতিগুলোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বাড়ি থেকে তো মানে বাইরে থেকে তো এরকম পাতলা করে দেয় না, বাইরে থেকে ডুমো করে কাটিয়ে এনে বাড়িতে এনে পাতলা করতে পারো, না হলে অনেকে বড় বড় করে কাটিয়েও পাতলা পাতলা করতে পারো। কেউ কেউ এটাকে ছোট ছোট পিস করতে পারো, কিন্তু আমার মনে হয়েছে একটু বড় থাকবে কিন্তু চিকেনের পিসগুলো পাতলা হবে, তাহলেই খেতে ভালো হবে। তো এইবার আমি এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা আমি দিলাম। এখানে টু টেবিল স্পুন দিলাম নুন আর স্বাদ মতো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এইটাকে আমি খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এটাকে মিনিমাম আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। আর আমি এর মধ্যে একটুখানি just two to three pinch মতো আমি চাট মশলা ইউজ করেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা অল্প পরিমাণে আর একটুখানি কর্নফ্লাওয়ার, দুটো আমি মিশিয়ে নিয়েছিলাম। দিয়ে আমি এটাকে সামান্য একটু করে মাখিয়ে নিচ্ছি, বেশি কোট করিনি কিন্তু, ঠিক আছে। এবার একটা প্যান নিয়ে নিয়েছি। প্যান নেওয়ার পরে আমি এর মধ্যে এর অল্প একটু তেল নিয়েছি আমি এখানে ওয়ান থেকে টু টেবিল স্পুন মতো সাদা তেল নিলাম। এবার ওই যে আমি চিকেনটা রেখেছিলাম ম্যারিনেট করে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু এপিট ওপিট একটু ফ্রাই করার মতো করে নেব, তাতে চিকেনটা খুব সফট হবে আর এটার রেসিপিটার যে টেস্টটা সেটা দ্বিগুণ অন্তে বেড়ে যাবে। সলিডের শক্ত ভাব, প্রবলেম এগুলো কিছু থাকবে না, যে কেউ অনায়াসে এই সলিড মাংসর রেসিপিটা খেতে পারবে। তোমাদের কাছে সলিড পিস যারা পছন্দ করো আর যারা পছন্দ করো না, দুজনের পক্ষেই কিন্তু এটা খুব টেস্টি একটা ডিশ। বাড়িতে বানিয়ে অবশ্যই জানাবে যে কেমন লাগবো লাগলো তোমাদের। তো এবার আমি চিকেনগুলোকে সামান্য এপিট ওপিট একটু টস করে নিলাম, সামান্য একটু ফ্রাই করে নিলাম, সরি টু সে। তো এবার আমি এগুলোকে একে একে দুটো পিঠ ভালো করে ভেজে আমি তুলে নেব। সামান্য একটুখানি আমি কোট দিয়েছি, দেখতেই পাচ্ছ, জাস্ট ময়দা আর আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে সামান্য একটু গায়ে মাখা করেই আমি এটা মানে মেখেছিলাম। আমার এটা চিকেনটা দুটো পিঠই আমার টস করা হয়ে গেছে। তো একে একে সমস্ত চিকেনগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এখান এই মধ্যেই আমি আরেকটু তেল ইউজ করব। তো আমি এখানে আরও থ্রি থেকে ফোর টেবিল স্পুন মতো তেল এর মধ্যে আমি ইউজ করছি। সমস্ত চিকেন আমি একে একে আমি ভেজে নেব। এর একটা আমার দফা ভাজা হয়ে গেছে, আমি আবার আরও একবার চিকেনগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে আমি ওই যেগুলো আমার বাড়তি ছিল সেগুলোকে আমি টুপিট করে ভেজে নিলাম। এগুলোও হয়ে গেছে ভাজা, তো এগুলোকেও আমি একে একে তুলে নিচ্ছি। সমস্ত চিকেন ভাজা হয়ে যাওয়ার পরে আমি এবার এর মধ্যে আবার আরেকটুখানি তেল দেব, দিয়ে আমি এবার কারিটা বানিয়ে নেব, যেটাতে আমার এই চিকেনের যে গ্রেভিটা হবে সেটা বানিয়ে নেব। আমি এর মধ্যে যেহেতু আমি এর আগে two to three table spoon দিয়েছিলাম, তার জন্য আমি আবার এর মধ্যে আরেকটু one table to two table spoon oil আর শুকনো লঙ্কা, কালো সর্ষে আর তেজপাতা ফোড়ন দিলাম। এবার দেখো ওই সেম গ্রেভিটা, এটার মধ্যে শুধু আমি পেঁয়াজ একটু অ্যাড করেছি। এটা হচ্ছে আদা রসুন নয়, এটার মধ্যে একটু পেঁয়াজ অ্যাড করা আছে। তো পেঁয়াজ, পাকা পাকা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর হচ্ছে আদা রসুন টমেটোর পেস্ট দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নিয়ে আমি এখানে টু টেবিল স্পুন মতো দই ইউজ করলাম, যাতে একটা টক ফ্লেভার দেয়। তারপর আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ এই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিছুই দেবো না, দেবো একটা মশলা। সেটা কি সেটা তোমরা আমার সাথে পুরো ভিডিওর শেষ অবধি থাকলেই জানতে পারবে। ভালো করে মশলাটাকে মিডিয়াম হাই ফ্লেমে কষিয়ে নিচ্ছি, যাতে এর কাঁচা গন্ধটাও খুব সুন্দর করে চলে যায় আর মশলাটা খুব ভালো করে কষে যায়। মশলাটা ভালো করে কষে নেওয়ার পরে এর ফ্লেমটা আমি লোতে করে দেবো, যাতে তেলটা ছাড়তে থাকে।
মশলাটা কিন্তু আমার ভালোভাবেই কষে গেছে, তেলটাও কিন্তু বেশ ছাড়তে শুরু করে দিয়েছে। খুবই হেলদি একটা ডিশ, এর মধ্যে বেশি তেল লাগে না। এবার দিচ্ছি আমি সাম্বার মশলা। হ্যাঁ, বাড়িতে বানানো সাম্বার মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম সামান্য একটু জল। সাম্বার মশলা কি করে বানাবে? কলকাতায় থাকো বা এমন কোনো জায়গায় থাকো যেখানে আর কি সাম্বার মশলা পাওয়া যায় না, ওয়েস্ট বেঙ্গলের কোথাও বা বাংলাদেশ এরকম কোনো জায়গায় যেখানে সাম্বার মশলার পাউচ পাওয়া যায় না, তার জন্য তোমাদেরকে সাম্বার মশলা বাড়িতেই বানিয়ে নিতে হবে। কিভাবে বাড়িতে তোমরা সাম্বার মশলা বানাবে তার ভিডিও আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া থাকবে। সাম্বার মশলার একটা সুন্দর ভিডিও আমার এই পেজে আপলোড করা আছে। এইবার আমি এটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিচ্ছি। সাম্বার মশলা দিয়ে একটুখানি জল দিয়ে কষিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে একদম মেল্ট করে নিচ্ছি। নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা খুব বেশি হাইতে করব না, মিডিয়াম হাইতে করে ঝোলটাকে সামান্য একটু ফুটিয়ে নেব। একটুখানি ফুটে আসতেই আমার নুন একটু কম লেগেছে বলে আমি আবার একটু নুন অ্যাড করলাম। দিয়ে আমি এর মধ্যে ওই চিকেনগুলো যেটা আমার ফ্রাই করা ছিল সেটা আমি দিয়ে দেবো। চিকেনের গা থেকে একটু জল বেরিয়েছিল যে পাত্রে আমি রেখেছিলাম, তাই একটু জলও চিকেন থেকে একটু পড়লো, তাই জন্য ভেবো না অন্য কিছু অ্যাড করেছি। এটা কিন্তু আমার সেই চিকেন ভাজাটাই আমি এখানে দিলাম যেটা আমি ম্যারিনেট করে ফ্রাই করে রেখেছিলাম। দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নিচ্ছি। আর একটা ব্যাপার, এর মধ্যে আমি একটু জল তো এখন দিলাম, আর একটা
চিকেনগুলো যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি মোটামুটি পনেরো মিনিটের জন্য অপেক্ষা করলাম। পনেরো মিনিট বাদে ফিরে এসেছি। ওয়াও, আমার কিন্তু সাম্বার চিকেন একদম রেডি। তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে যেমন জানাবে, তেমনই বাড়িতে এটা ট্রাই করেও আমাকে জানাতে একদম ভুলবে না যে আমার এই নিত্য নতুন ধরনের একটা চটপটা টেস্টি একটা সাম্বার চিকেন তোমাদের কেমন লাগলো। যারা সাউথ থেকে দেখছো তাদেরকে বলে রাখি, বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর যারা ব্যাঙ্গালোর বা সাউথের দিকে থাকেন, চেন্নাই থাকেন, সাথে একটু লেবুর রস চিপে দিতে পারেন বা একটুখানি তেঁতুল টক গুলে দিতে পারেন। আমরা খুব একটা টক পছন্দ করি না, তাই আমি দিইনি। আর কারি পাতা ফোড়নে দিতে পারেন। এরপরে আমি আরেকটা উইথ বোন সাম্বার চিকেনের রেসিপি নিয়ে আসবো, সঙ্গে থেকো। তো যারা যারা নতুন রয়েছো, এখনও বন্ধুত্ব করোনি আমার সাথে, তাদেরকে বলে রাখি আমার এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা পেতে কিন্তু একদম ভুলবে না। কেননা বেল আইকনটা না টিপলে তোমরা কিন্তু সমস্ত নিত্য নতুন দারুণ দারুণ টিপসের সাথে এই রেসিপিগুলো কিন্তু জানতেই পারবে না আর নোটিফিকেশানই পাবে না। আর যারা আমার সাবস্ক্রাইব হয়ে গেছো, সাবস্ক্রাইব করে নিয়েছো, আমার নতুন যারা বন্ধু হলে সাবস্ক্রাইবাররা, তাদেরকে বলি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।
আবার দেখা হবে নতুন নতুন ভিডিওতে, আরও টেস্টি টেস্টি কিছু ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণের জন্য তোমরা অনেক অনেক ভালো থেকো আর সবাই সুস্থ থেকো। আর সব থেকে বড় ব্যাপার, সবাই প্লিজ কেয়ারফুলি আর সামলে থেকো, সেফ থেকো, এটাই এখন সব থেকে বেশি দরকার। আর এত কিছুর মধ্যে ভুললে চলবে না কিন্তু তিলোত্তমা কিন্তু আজও বিচার পায়নি, তাই তার জন্য কিন্তু লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। ভালো থেকো, টাটা।